ইন্দপুরে বিশ্ব মাদক দিবসের মাদক বিরোধী ছবি, হাতে লাঠি নিয়েও গান্ধীগিরি, চোলাইয়ের প্রতিবাদে পথে মহিলারা। নিজস্ব সংবাদদাতা, খাতড়া। হাতে লাঠি নিয়েও গান্ধীগিরি, এভাবেই চোলাইয়ের প্রতিবাদে পথে মহিলারা। বিশ্ব মাদক দিবসে এভাবেই মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা গেল ইন্দপুরের ডাঙ্গারামপুর এলাকার মহিলারা। বৃহস্পতিবার সকালে ইন্দপুর থানার ডাঙ্গারামপুরে লাঠি হাতে পথে নামলেন এলাকার শখানেক মহিলা। চোলাই যাতে এলাকায় বিক্রি না হয় তার জন্য রাস্তা অবরোধ করে দাবি জানিয়েছেন। প্রায় আধ ঘণ্টা ধরে ডাঙ্গারামপুরে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করে রাখেন তারা। যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। চরম দুর্ভোগে পড়ে নিত্যযাত্রী থেকে গাড়ির চালক সকলেই। পরে ইন্দপুর থানার পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। আন্দোলনকারীদের দাবি, এলাকায় চোলায় রমরমা, পুরুষরা মদ খেয়ে প্রতিদিন বাড়িতে অশান্তি করছেন। সব টাকা মদের পিছনে খরচ করায় সংসারে অনটন দেখা দিয়েছে। পুলিশ প্রশাসনকে চোলাই মদ বন্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েও কাজ হয়নি। তাই এদিন তারা ডাঙ্গারামপুরে পথ অবরোধ করে প্রতিবাদে সামিল হতে বাধ্য হয়েছেন। গৃহবধূ প্রতিমা সাই বলেন, চলায় রমরমা কারবার চলছে। আমরা বারবার পুলিশ প্রশাসনকে এ ব্যাপারে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি, তারপরেও কোনো কাজ হয়নি। পুলিশ কয়েকদিন আগে কয়েকজনকে ধরেছিল, পরে তারা ছাড়া পেয়ে গিয়েছে। আমরা এই কারবারিদের শাস্তি চাই। তাই বেআইনি মদ বিক্রি বন্ধ করতে পথ অবরোধ করেছি। ইন্দপুর থানার পুলিশের এক আধিকারিক বলেন, মদের ঠিক বন্ধের জন্য স্থানীয় আবগারি দপ্তর ব্যবস্থা নিচ্ছে। বেআইনি মদের ঠিক উচ্ছেদে অভিযান চালানো হয়। ডাঙ্গারামপুর গ্রামের মহিলারা তাদের এলাকায় চোলাই বিক্রি বন্ধের জন্য এদিন অবরোধ করেছিলেন। দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। এরপরও চোলাইয়ের ঠিক বন্ধ না হলে যে পরিণতি খারাপ হবে তার ইঙ্গিত দিয়ে প্রমীলা বাহিনী সদস্যরা হাতের লাঠি ঘুরিয়ে স্পষ্ট বলেছেন, কেউ অবাধ্য হলে এবার ঠেঙিয়ে নেশা ছুটিয়ে দেব।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার সংবাদ প্রতিদিন পত্রিকা।